ব্যবস্থা, আমরা চেয়েছিলাম শ্রমিকের ন্যায্য মজুরির পরিবেশ, আমরা চেয়েছিলাম নারীরা নির্ভয়ে কর্মক্ষেত্রে যাবে, নারীরা নির্ভয়ে কর্মক্ষেত্র থেকে ফিরবে। আমরা চেয়েছিলাম এই সমাজে কোনো নারী, কোনো সংখ্যালঘু, কোনো আদিবাসী কোনোদিন তাকে মাথা নিচু করে থাকতে হবে না, কোনোদিন তাকে ভয়ে ভয়ে পথ চলতে হবে না। এই সমাজের কোনো মানুষ আতঙ্কের মধ্যে থাকবে না, এই সমাজের প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বসবাস করবে। এক বছর পার হয়ে গেল। এক বছর খুব বড় সময় নয়। এক বছরে আমরা এই দেশ সোনার দেশে পরিণত হবে সেটা আমরা চাই নাই। এক বছরে এই দেশে দুধের নহর বয়ে যাবে সেইটাও আমরা চাই নাই। কিন্তু এক বছরে আমরা চেয়েছিলাম যারা দেশের মানুষের কষ্টের টাকার সোনা চুরি করে, যারা দেশের কৃষকের গোয়ালের দুধ চুরি করে, ওই দুধ চোর, ওই সোনা চোর, তারা আর দেশে থাকবে না। আমরা সোনার দেশ আর দুধের নহর চাই নাই, কিন্তু চোরদের অবসান চেয়েছিলাম, চুরি বন্ধ হতে চেয়েছিলাম। কিন্তু এক বছর পরে আমরা দেখলাম চোর আজ মহা দাপটের সঙ্গে বুক চিতিয়ে চলছে, আর চারিদিকে এখন চোরের ডঙ্কা বাজছে। সামনে নির্বাচন হবে, নির্বাচনের জন্য নাকি টাকা জোগাড় করতে হবে। এই জন্য নবগঠিত দলের যে সমস্ত নেতারা, তারা পুরনো পথে, নতুন দলের নেতারা পুরনো পথে টাকা রোজগারের ফন্দি ফিকির করছে, এবং তারা হাজারে নয়, লাখে নয়, কোটিতে টাকা রোজগার করার ধান্দায় নেমেছে। দুই একটা ঘটনা ধরা পড়ছে, ধরা পড়ার পরে যারা ধরা পড়ে বলে হায় বৈষম্যের বিরুদ্ধে লড়াই করলাম, কিন্তু বৈষম্য দূর হলো না। চুরি এবং চোর ধরার ক্ষেত্রেও বৈষম্য আছে। বড় চোররা ঠিকই সরকারের আশেপাশে থাকে, আর ছোট চোররা ধরা পড়ে যায়। ওই যে গুলশানে গিয়েছিল চাঁদা নিতে রিক্সা চালকের সন্তান, এই গুলশানের সেই রিক্সা চালকের সন্তান, তিনি নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তিনি নাকি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের নেতা। তার কাছে শুধু নগদ টাকা নয়, তার বাড়িতে কোটি কোটি টাকার চেক পাওয়া গেল। ওই ছেলেটার দুঃখ, তার বাবা রিক্সা চালক বলে সে ধরা পড়ল। তার বাবা যদি রিক্সা চালক না হতো তাহলে হয়তো এই সরকার তাকে ধরতো না। তার মানে চোর ধরার ক্ষেত্রেও এখন একটা বৈষম্য তৈরি হয়েছে। ছোট চোরের রেহাই নাই, আর বড় চোরের সালাম আছে। আমরা তো এইটা বন্ধ করতে চেয়েছিলাম।
আমরা গত 15 বছর এই দেশে যা দেখেছিলাম সেইটার পুনরাবৃত্তি আমরা হতে দেখতে চাই নাই। গত 15 বছর দেখেছিলাম আমরা কিভাবে নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচন, 2024 সালের নির্বাচন, এই নির্বাচনী ব্যবস্থা তারা ধ্বংস করেছিল। প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে, মাস্তানকে কাজে লাগিয়ে এবং কখনো কখনো তোষামোদকারীদেরকে কাজে লাগিয়ে। নির্বাচন কমিশন তিনটা নির্বাচনকে বলেছিলেন নির্বাচন ভালো হয়েছে, কিন্তু জনগণ বলেছিলেন যে এইটা কোনো নির্বাচন হয় নাই, এটা হয়েছিল নির্বাচনের নামে প্রহসন। ফলে নির্বাচনের নামে প্রহসন আর নির্বাচনী প্রতারণা, এর হাত থেকে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের দাবি ছিল আমাদের অন্তরের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরে কি আছে সেটা দেশের জনগণ টের পায় নাই, কিন্তু জনগণের অন্তরের মধ্যে কি দাবি ছিল সেটা আমরা প্রকাশ্য বলেছিলাম। জনগণের অন্তরের দাবি ছিল একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন। জনগণের অন্তরের দাবি কি ছিল? জনগণের কষ্টের টাকায় গড়ে তোলা সম্পদ, সেই সম্পদ একদল লুটপাট করবে, জনগণ এটা মেনে নিতে চায় নাই, জনগণ এটা মেনে নিতে পারে নাই। জনগণের অন্তরের চাওয়া ছিল জনগণের সম্পদ কেউ চুরি করবে না, লুট করবে না, দুর্নীতির কবলে নিপতিত হবে না। জনগণের অন্তরের চাওয়া কি ছিল? জনগণের অন্তরের চাওয়া ছিল দেশের সম্পদ বিদেশে পাচার হবে না। আমরা 190 বছর বিদেশি ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে লড়াই করেছিলাম। আমরা 23 বছর পাকিস্তানি শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলাম। ব্রিটিশরা এই দেশের সম্পদ পাচার করে ইংল্যান্ডে নিয়ে যেত, পাকিস্তানিরা এই দেশের সম্পদ পাচার করে পাকিস্তানে নিয়ে যেত। ফলে সম্পদ পাচারের বিরুদ্ধে 190 বছরের স্বাধীনতা সংগ্রাম, 23 বছরের স্বাধীনতা সংগ্রাম আমরা করেছিলাম। স্বাধীনতার পর গত 54 বছরে এমন সরকার আমরা তৈরি করেছি, আগে বিদেশিরা সম্পদ বিদেশে নিয়ে যেত, এখন দেশি লুটপাটকারীরা সম্পদ বিদেশে পাচার করে। সুইস ব্যাংকে আমাদের দেশের আমানতের পরিমাণ 23 গুণ বেড়ে গেল। এই টাকা কে পাচার করেছে? আমার এই রিক্সা চালক শ্রমিক। এই টাকা কি পাচার করেছে আমাদের গার্মেন্টসের শ্রমিক? এই টাকা কি পাচার করেছে আমাদের কৃষক? এই টাকা কি পাচার করেছে আমাদের গৃহকর্মী? এই টাকা কি পাচার করেছে আমাদের নির্মাণ কর্মী? এই টাকা কি পাচার করেছে আমাদের মিডিয়া কর্মী? তারা টাকা পাচার তো দূরের কথা, যে বেতন পায় তাদের সংসার চালানোই মুশকিল। টাকা পাচার যারা করলো এই টাকা পাচারকারীরা ক্ষমতার সঙ্গে গাঁটছড়া বেঁধে এই দেশের টাকা পাচার করেছে। ফলে টাকা পাচার এবং ক্ষমতার সঙ্গে সম্পর্ক দুটোকেই জনগণ দেখেছিল। ফলে টাকা পাচার বন্ধ করতে চেয়েছিল বলে এই ক্ষমতাকে উচ্ছেদ করতে চেয়েছিল জনগণ। ফলে জনগণের অন্তরের চাওয়া ছিল পরিষ্কার। জনগণের অন্তরের চাওয়া ছিল কৃষক ফসল ফলিয়ে তার ন্যায্য দাম পাবে। কৃষকের এই অন্তরের চাওয়া, শ্রমিকের অন্তরের চাওয়া ছিল মাস গেলে যে বেতন আসবে সেই মজুরি দিয়ে সে ভালোভাবে তার সংসার চালাতে পারবে। আমাদের সাধারণ মানুষের চাওয়া কি ছিল? হাসপাতালে গেলে চিকিৎসা পাবে। সাধারণ মানুষের চাওয়া ছিল তার সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হবে। সাধারণ মানুষের চাওয়া ছিল বাজারে গিয়ে বাজার সিন্ডিকেটের কবলে পড়তে হবে না। মানুষের অন্তরের চাওয়াগুলো মানুষ স্লোগানের মধ্য দিয়ে নিয়ে এসেছিল। সেই স্লোগান ছিল বৈষম্যের কবল থেকে দেশকে মুক্ত করতে চাই, লুটপাটের কবল থেকে মুক্ত করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলেন, তার অন্তরের কথা মানুষ জানতে পারল না, কিন্তু মানুষ এটা দেখলো যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে চায় না। মানুষ এটা দেখলো অন্তর্বর্তীকালীন সরকার সে লুটপাটের ব্যবস্থা পরিবর্তন করতে চায় না, অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করতে চায় না, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন এবং পুলিশকে দলীয়করণের যে আইন ছিল সেই আইন পাল্টাতে চায় না। ফলে এক বছর পরে আমরা দেখলাম মানুষের আকাঙ্ক্ষাগুলো আজকে হতাশায় পর্যবসিত হয়েছে, আশাগুলো আজকে বেদনায় পর্যবসিত হয়েছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, মায়েদের চোখের জল এখনো শুকায় নাই, আহতরা এখনো চিকিৎসা পায় নাই, পঙ্গু এখনো নিজের পায়ের উপর ভর করে দাঁড়াতে পারে না, দৃষ্টিহীনের চোখের আলো আর ফেরে নাই, কিন্তু দেশে লুটপাটের বন্যা বয়ে গেল। এর জন্য তো আমরা অভ্যুত্থান করি নাই। বারবার এদেশের মানুষ যে লড়াই করেছে, সেই লড়াইয়ের আকাঙ্ক্ষাকে বারবার নির্বাচনের মধ্য দিয়ে হোক আর আন্দোলনের মধ্য দিয়ে হোক, যারা ক্ষমতায় গেছে তারা সেটাকে পদদলিত করেছে। ছোট্ট দুটো উদাহরণের কথা যদি আপনাদের মনে থাকে, 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। পাকিস্তানিরা বলল আমরা এবার স্বাধীন, কিন্তু মানুষ যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার চেতনা যেন মানুষের মধ্যে কাজ না করে, যে কারণে পাকিস্তানিরা নতুন ষড়যন্ত্র করলো, আক্রমণ নিয়ে এলো ভাষার বিরুদ্ধে। মানুষ তখন ভাবতে শুরু করলো, চেয়েছিলাম স্বাধীনতা, এখন তো দেখি মুখের ভাষাই কেড়ে নিচ্ছে। ফলে মুখের ভাষার জন্য সেদিন তাকে লড়াই করতে হয়েছে। 1971 সালে আমরা চেয়েছিলাম সাম্য, 1971 সালে আমরা চেয়েছিলাম মানবিক মর্যাদা, 1971 সালে আমরা চেয়েছিলাম সামাজিক সুবিচার, এবং যে কারণে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। স্বাধীনতার পর আমাদের সাম্য প্রতিষ্ঠা হবে তো দূরের কথা, এমনকি সেই সময় শেখ মুজিব বললেন 7.5 কোটি মানুষের জন্য 8 কোটি কম্বল আনলাম, আমার কম্বল কোথায়? চেয়েছিলাম বিদেশি চোর তাড়াতে, পেয়ে গেলাম দেশীয় কম্বল চোর। এবং স্বাধীনতার পর মানুষ যেন স্বাধীনতার স্বপ্ন নিয়ে লড়াই করতে না পারে, যে কারণে মানুষের উপর নিপীড়নের নতুন মাত্রা চাপিয়ে দেওয়া হয়েছিল।